ইতিহাসের পাতা উল্টালে আমরা এমন এক সময়ের সন্ধান পাই যখন ইসলাম শুধু ইবাদত আর আখলাকেই নয়, বরং জ্ঞান বিজ্ঞান ও গবেষণার প্রতিটি শাখায় নেতৃত্ব দিয়েছে। এই সময়টি পরিচিত ইসলামের স্বর্ণযুগ নামে। ৮ থেকে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত সময়কালেই মুসলিম সভ্যতা বিশ্বজুড়ে জ্ঞানের আলোকবর্তিকা হয়ে দাঁড়ায়। বাগদাদ, কায়রো, কর্ডোভা আর দামেস্ক ছিল বিদ্যা ও গবেষণার কেন্দ্র। সেই সময়ের খলিফাগণ গড়ে তোলেন বায়তুল হিকমা, যা ছিল বিশ্বের সবচেয়ে সমৃদ্ধ লাইব্রেরি ও গবেষণা কেন্দ্র। আল খাওয়ারিজমি, গণিতের জনক হিসাবে খ্যাত আল খাওয়ারিজমি অ্যালজেব্রার ভিত্তি গড়ে দেন। তার নাম থেকে এসেছে আজকের বহুল ব্যবহৃত শব্দ অ্যালগরিদম। কম্পিউটার বিজ্ঞানের ভিত্তি তার হাতেই স্থাপিত। ইবনে সিনা, চিকিৎসা বিজ্ঞানে তার অবদান অপরিসীম। তার গ্রন্থ ক্যানন অফ মেডিসিন প্রায় ৬ শতাব্দী ইউরোপের বিশ্ববিদ্যালয়ে প্রধান পাঠ্য বই হিসেবে পড়ানো হয়েছে। ইবনে হাইসাম, তিনি অপটিক্স বিজ্ঞানের জনক। আলো, দৃষ্টি ও লেন্সের উপর তার গবেষণায় আধুনিক ক্যামেরার ভিত্তি স্থাপন করেছে। তিনি প্রথম পরীক্ষামূলক বৈজ্ঞানিক গবেষণার পদ্ধতি প্রবর্তন করেন। আল বিরুনি, জ্যোতির্বিজ্ঞান ও ভূগোলে আল বিরুনির নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। তিনি পৃথিবীর ব্যাসার্ধ অত্যন্ত নির্ভুলভাবে পরিমাপ করেছিলেন। তার গবেষণাকে বলা হয় আধুনিক বিজ্ঞানের অন্যতম ভিত্তি। মুসলিম বিজ্ঞানীদের এই অমূল্য অবদানই ইউরোপে নবজাগরণ বা রেনেসাঁসের পথ খুলে দেয়। আধুনিক গণিত, চিকিৎসা, পদার্থবিজ্ঞান কিংবা জ্যোতির্বিজ্ঞান সবকিছুর ভিত গড়ে উঠেছে তাদের জ্ঞানের উপর। ইসলামের স্বর্ণযুগ আমাদের শিখিয়ে দেয় জ্ঞান অর্জন ইবাদতেরই অংশ। একজন প্রকৃত মুসলমান দুনিয়া ও আখেরাত দুই জগতে জ্ঞানের আলো থেকে উপকৃত হয়।
وقل رب زدني علما.